তার গাইস ঈদে কইলো সবাই ঘুরতে যায় বুঝছেন, তার ঘুরতে ঘুরতে মানুষের মানে ঘোরানোর ঠেলায় মোরা আর কোথাও জায়গা পাই নাই। তার একটা কাম করছি, এই হুনছি মগো এইদিকে নাকি সূর্যমুখী ফুলের গাছ আছে, হ্যাঁ তার ওই কইলো মোরা আই পড়ছি, এই মগো সকালের লাগে মোরা কইলো আই পড়ছি। তার মোরা কিন্তু এই এর লোক গিয়ে এখানে আইছি। এই দেখেন কি চমৎকার সূর্যমুখী_ফুল। তার মগো আইতে আইতে দেরি হয়ে গেছে বুঝছেন, রওনা দিছি একালে শেষ বেলায়, তার মগো আইতে দেরি হইলো। দেখছেন কি চমৎকার, আর দাদু কি কমু বাতাস আর বাতাস, মনে হয় যেন হরে এসি ফিট করে থুই দিয়েছে বুঝছেন। মানে এখানে মনে হয় ঘুমাই থাকলো মানে কোনো মানে মাথা মোতা কালে কুল হয়ে যায়, কুল কুল যারে কয় কালে। আর পরিবেশটা এত চমৎকার যার লাগে মানে মন মেজাজ মাথা কাল মাইন্ড সব মানে ফ্রেশ হয়ে যায়। তার মনে করলে চলে এসেছি। তার গাইস মোগল কিন্তু নয়, সেনাবাহিনী আরো আছে বুঝছেন, মানে মগো স্কুলে আরো সদস্যরা আছে। তার হেগো কইলে মুই সামনে আনতে আসি না। তার দেখেন বাহার তো ওইটি আছে কি দ্বারা, একটু দেখেন দি কি সুন্দর পরিবেশ। হ্যাঁ মোর বইনে এ দেখে ওয়াও ওয়াও করতে আছে। এখন দেখেন ওই হে হে কইলো ওই আইলের মধ্যে দাঁড়তে আছে, মনি মানা করছি যে মাঝখানে আরবি না। হ্যাঁ তারা হে হে ফুল দেখিয়া কত সুন্দর এখন কয় বয়স কয়, শুনেন শুনেন আমরা।
So beautiful, so elegant, just looking like a wow. Just looking like a wow.
তার দেখছেন বাইরে লেখালে বাইরে লেখান ডায়লগ মারিয়ে লাইতেছে। ওই দেখেন ওই দেখেন ওই কেটা জানি ফুল ছিঁড়ে থুই গেছে, অটো খায় ওখানে বই বইয়ে। তার এখন কইলে এই মগো শোকেলা এই ফুল ছিঁড়েই দিয়ে হে কইলে আইলের মাঝখান দিয়ে এই যাইতে এসে যাইয়ে হে কইলো, হে কয় কি মোরে জানেন ভাই, মানে মোরে ভাই কয়, মুই হের ভাই কয় ভাই মোরে একটা মানে ভিডিও করে দাও। মুই তো এখন তো আমার মুই 90 দশকে জন্ম হই নাই, তো এখন তো আমার 90 দশকে না ছবি তোলা ছাড়া মুই আর ছবি তুলতে পারি না। তার মুই কইলে একটা পোস্ট মারছি, এই দেখেন এই মানে এই ফুলের লাগে একটু সাক্ষাৎ করতে গেলাম বুঝছেন, এই একটু ভালো হচ্ছে ভিডিওটা হওয়ার বেটা মোর সুন্দর দেখায় যেন। এ দেখছেন সূর্যমুখী একালে সূর্য আর কত চমৎকার দেখায়। তার গাইস মোরা কইলে এখন যাইতে আছি, মোরা থাকবো না। আর এদিকে কইলে মোর মাই মোরে ঈদে নতুন জুতা কিনে দিয়েছে, তার দেখেন হ্যাঁ কইলে কালে ওই মেকআপ হয়ে গেছে পুরো মেকআপ। এই কইলে আইলের উপরে দিয়ে মোর বইনে যাইতে আছে, তার যাইতে যাইতে ওদিক যাও কোথায়, এবার ওদিক কাদা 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 দেখছেন তার মানে এর লইয়া আর পারি না। এখন দেখেন হরে কেমন হরে কেমন কোন দিক যাইবে দিশে পাই না, বেড়া সোজা ওঠ সোজা ওঠ সোজা ওঠ, এ হিন্দে এইটুক জায়গা সোজা উঠতে পারে না, কি বোঝেন আমরা। তার এখন কইলো মোরা সকলে মিলে এখন বাড়ি যাবো। হ্যাঁ মগো বলক কিন্তু এহিনি শেষ। এই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে থুই যাইন কইলো।